সানাফ নর্মালি সকালের নাস্তায় বাটার, পিনাট বাটার এই জাতীয় খাবারগুলো দিয়ে নাস্তা করতে খুব পছন্দ করে। তাই আমার এবং সাদিয়ার দুইজনেরই টার্গেট ছিল বাজারে যে বাটারগুলো পাওয়া যায় এর বাইরেও হোমমেড কোনো বাটার পারফেক্ট এবং কোয়ালিটিফুল পাওয়া যায় কিনা। ফেসবুক স্ক্রল করতে করতেই জানতে পারি এই স্বপ্নীল বাটারের কথা। এটা হচ্ছে স্বপ্নীল ব্র্যান্ডের অর্গানিক হোমমেড ফুড।
স্বপ্নীলের বাটারের টেক্সচার এবং ফ্রেশনেসটা দেখে বোঝা যায় এটি কতটা খাঁটি। খাঁটি দুধ থেকে বানানো বলেই এই সুবাসে পুরো ঘর ভরে যায়। বাজারে যে কোনো বাটারের সাথে এর তুলনা চলেই না। এখানে যখন আমি বাটারটা ব্যবহার করি, তখনই মনে হয় পুরো দুধের আসল পুষ্টিটাই আমরা সবাই পাচ্ছি। আর সবচেয়ে মন ভালো করা ব্যাপারটা হলো, আমাদের বেবিও এটা খায়। জানি এটা পুরোপুরি ঘরোয়া আর সেফ, তাই কোনো দুশ্চিন্তা থাকে না। স্বপ্নীলের এই বাটারটি একদম ফ্রেশ, যেটা অন্য কোনো বাটারের মধ্যে নেই। এটি কোনো কেমিক্যাল নেই, কোনো প্রিজারভেটিভ নেই, একদম ঘরের তৈরি। আর এটি ব্যবহার করার পর আমাদের পুরো ব্রেকফাস্ট বলেন, ইভিনিং বলেন, সব কিছুতেই এখন আমরা স্বপ্নীলের বাটারটা ইউজ করছি। আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন।